সবাই হাসেন, হাঁটেন হাঁটেন।
কুমিল্লায় ২৯টি চোরাই গাড়ি সহ সংঘবদ্ধ গাড়িচোর চক্রের ১৮ জন সদস্যকে গ্রেফতার করেছে র্যাব ১১ সিপিসি ২। রবিবার রাতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন পালপাড়া এলাকার খলিলের গ্যারেজ সিন্ডিকেট এর সদস্যরা কাটার মেশিন দিয়ে একটি কাভার্ড ভ্যান কেটে যন্ত্রপাতি আলাদা করার সময় চক্রের মূল হোতা খলিল সহ ৮ জন সদস্যকে হাতে নাতে গ্রেফতার করে। পরে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন চম্পকনগর, বুড়িচং থানাধীন ভারেল্লা দক্ষিণ ও পশ্চিম সিংহ এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত চক্রের মূল হোতা জাহাঙ্গীর সহ আরও ১০ জনকে গ্রেফতার করে। র্যাব জানান, মূলত তিনটি গ্রুপের সমন্বয়ে তারা গাড়ি চুরি ও নতুন করে বাজারজাত করে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে কুমিল্লা জেলার বুড়িচং থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
কুমিল্লা জেলার কোতোয়ালি থানাধীন পালপাড়া এলাকায় খলিলের গ্যারেজে অভিযান পরিচালনা করে আমরা একটি কাটা গাড়ি সহ ৮ জনকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে তাদের দেয়া তথ্য অনুযায়ী কুমিল্লা জেলার কোতোয়ালি ও বুড়িচং থানার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে আরও ১০ জন, সর্বমোট ১৮ জনকে গ্রেফতার করতে সক্ষম হয়। এই সময় তাদের হেফাজত হতে ২টি মোটরসাইকেল, একটি কাভার্ড ভ্যান ও ২৬টি ব্যাটারি চালিত গাড়ি উদ্ধার করতে সক্ষম হয় এবং এর পাশাপাশি অসংখ্য গাড়ির যন্ত্রাংশ ও গাড়ি মেরামতের যন্ত্রাংশ উদ্ধার করা হয়। এই চক্রটা এই কুমিল্লার গাড়ি কুমিল্লাতেই বিক্রি হয় না, আখাউড়াতেও বিক্রি হয় এবং তাদের নাম ঠিকানা আমরা পেয়েছি। আমরা যে মামলাটা অলরেডি রুজু হবে, এই মামলাতে আমরা ১৮ জন গ্রেফতারকৃত আসামির সাথে ৯ জন আরও পলাতক আসামি থাকবে এবং অজ্ঞাতনামা আরও ২-৩ জন করে আসামি থাকবে। এবং আমরা আশা করি আমরা যে তথ্য পেয়েছি এই তথ্যকে বিচার বিশ্লেষণ করে খুব দ্রুতই আরও কয়েকটি সিন্ডিকেটকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।